অনেকে বলে যে অপেক্ষা করা উচিত, অপেক্ষা করলে সবাই ফিরে আসে। আজকে যে তোমাকে সত্যি ভালোবাসবে, অপেক্ষা করলে হয়তো ঠিক সময় সে ফিরে আসবে, বাট অপেক্ষা করাটার লিমিট আছে। আজকে এত অপেক্ষা করলাম যে তোমার লাইফ টাইম আজকাল শেষ হয়ে গেল, আর সেই মানুষটাও থাকলো না, ফ্যামিলিও তোমার সাথে থাকলো না। তুমি এতটা একা হয়ে গেলে যে তোমার জীবনে কিছু আর ভালোই লাগছে না, তুমি ফ্রাস্ট্রেশনে চলে গেছো। প্রশ্ন হচ্ছে অপেক্ষা কখন করা উচিত আর কি করে বুঝবো সেই মানুষটা আমাকে ভালোবাসে? যদি সামনের মানুষটা তোমাকে সত্যি ভালোবেসে থাকে তাহলে তোমার প্রত্যেকটা ছোট ছোট বিষয় খুব খেয়াল রাখবে। হয়তো তোমাকে সে বলবে না তোমাকে ভালোবাসে, তোমার প্রতি কেয়ার করে, এগুলো তো মন থেকে আসে, এগুলো তো বলে আসে না। তাই তোমাকে বলবেই না যে তোমাকে কেয়ার করে কি তোমাকে ভালোবাসে। তোমার ছোট্ট ছোট কথাই খুব সম্মান করবে, তোমাকে খুব ভ্যালু দেবে, তোমার সাথে ভালো করে কথা বলবে, তোমার সাথে ইয়ার্কি মারবে। দিনের শুরুতে হোক দিনের শেষে হোক তোমাকেই যদি যেচে কথা বলতে হয় তাহলে ওর তোমার প্রতি ফিলিংস নেই। আর যদি ফিলিংস থেকে থাকে তাহলে ও তোমার সাথে ততটাই কথা বলতে ইন্টারেস্টেড থাকবে যতটা তুমি আজকে নিজে। আর যদি এমন কোনো মানুষ তোমার লাইফে থেকে থাকে যে তোমাকে খুব ভালো মেমোরিজ গিফট করেছে, যার সাথে কথা বলে তুমি খুবই হ্যাপি ফিল করো, যে তোমার ছোট ছোট ইচ্ছার খেয়াল রাখে, যার সাথে মাঝে মাঝে ঝগড়াঝাটি হয়, তার জন্য যদি অপেক্ষা করতে হয় তাহলে করো, কিন্তু এতটা অপেক্ষা করো না যেখানে শুধু তোমাকে যেচে কথা বলতে হচ্ছে, তোমাকেই সবকিছু শুরু করতে হচ্ছে, তোমাকে অপমান সহ্য করতে হচ্ছে। যদি সেটা শুধু তোমাকেই করতে হয় সেখানে অপেক্ষা করো। আর যদি সেটা দুপক্ষেই সেম থাকে তাহলে অপেক্ষা অবশ্যই করো। একটা লিমিট অব্দি অপেক্ষা করার ফল কিন্তু ভালো হয়।